বন্ধুরা, আমি তুলি, তুলির সাধারণ রান্নাঘরের সব বন্ধুদের জানাই আমন্ত্রণ। আজ আমার রান্নাঘরে রান্না হবে লোটে মাছের ঝুরঝুরে। দেখতে পাচ্ছ এই মাছটা, এটার নামই লোটে মাছ। তোমরা কে কে জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। খুবই সিম্পলভাবে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে এই রেসিপিটা। পুরো ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। দেখেছো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, মাছের মাথাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, ওগুলো খাওয়া যাবে না যেহেতু ওগুলোতে কাটা আছে। এই মাছগুলো খুবই নরম হয় জানো তো। এই দেখো সব রেডি করে নিয়েছি। এখানে ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কুচি, আর ওইখানে আছে হলো রসুন, কাঁচা লঙ্কা।
মেয়েটা ডিম
রসুনগুলো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি। এখানে আদা, জিরা, টমেটো, শুকনো লঙ্কা একটা পেস্ট করে নিয়েছি।
তোর ছাওয়া সর, তোর ছাওয়া আছে।
আমার না তোমার হাতে
মিক্সিতে একটা মশলা রেডি করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে গরম হলে দিয়ে দিয়েছিলাম কালো জিরে, আর এই যে কুচিয়ে
দেখায়নি।
তো দেখাতে বলেছিল, তো দেখাচ্ছি না।
রাখা রসুন আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা পেরে তেলে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, থালাটা দেখিয়েছি, আমি পাঁচটা তুলছি তো,
বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
উঁচু করে তুলবি,
রসুনগুলো কুচিয়ে না দিলেও হবে, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি দিয়েছি কেননা হেভি ভালো লাগে খেতে।
উঁচু করেই তুলছি। দেখো কড়াইটা আসছে।
এই রসুনগুলো যখন মুখে পড়বে না ভাতের সাথে, তার স্বাদই বাড়িয়ে দেবে। এবার দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বললাম একটু তো বেশি নেব। পেঁয়াজটা দিয়ে এবার বেশ ভালো করে ভাজা করতে হবে। পেঁয়াজ যেন পুরোপুরি ভাজা হয়ে যায়, কোনো কাঁচা ভাব না থাকে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজটার সাথে।
ঠিক আছে।
বুঝছে।
এবার এতে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক
রথের মেলা কবে গো?
হুম,
কমেন্ট করে চ্যানেলটাকে
রথের মেলা?
আসছে সামনে।
সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো।
ভিডিওটা একটু বড়ই করবো, ভিডিওটা একটু বড় করবো কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে,
দেখো টমেটো দিয়ে আবারও আমি সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি ব্যবহার করব সে বেটে রাখা মশলাটা।
ঠিক আছে।
মশলাটা দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নেব। একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার এই যে কেটে ধুয়ে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব। তোমরা চাইলে এইভাবে যদি কষিয়ে নিয়ে হালকা ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে নামিয়ে নিতে পারো, সেটাও একটা সুন্দর লাগবে, মাছের ঝাল খেতে ভালো লাগবে। কিন্তু আমি যেহেতু এটা ঝুরঝুরে বানাবো, মাছগুলো আমি এইভাবে কষতেই থাকবো, হালকা হাতে নাড়তে থাকবো আর কষতে থাকবো।
অনেক সুন্দর কড়াইটা শক্ত হবে।
এই মাছগুলো তো খুবই নরম হয়, আস্তে আস্তে কষাতে কষাতে মাছগুলোর গায়ে থেকে দেখবে কাঁটাগুলো ছেড়ে যাবে আর মশলার সাথে মাছটা বেশ সুন্দর মিশে যাবে। দেখতে পাচ্ছ মাছগুলো কত সুন্দর মিশে যাচ্ছে মশলার সাথে, আর একটু জলও বেরিয়েছে। আমি কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। এবার আমি একটা খুন্তির সাহায্যে মাছের কাঁটাগুলো আমি বেছে ফেলে দেবো।
অফ করে দাও।
রাখলেও অসুবিধা হয় না, এই মাছের কাঁটাগুলো খুবই নরম হয়। যারা খেয়েছো তারা নিশ্চয়ই অবশ্যই জানবে,
কাটাগুলো বার করবো না?
হুম
খাওয়াও যায়, কিন্তু আমি রাখি না, যেহেতু ভাতের সাথে মাখলে আমার ভালো লাগে না, এই কারণে আমি রাখি না। আমি এইভাবে বেছে ফেলে দিই ওগুলো।
একবার দিয়েছিল না,
হুম
এরকম একটা ভিডিও দিয়েছিল না?
দিচ্ছিলাম তো হলো না।
এভাবে কাঁটাগুলো এক এক করে ফেলে দেবো আর কন্টিনিউ কিন্তু আমি নাড়তে থাকবো। গ্যাস আমার কমানো আছে, কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে মাছটা বেশ সুন্দর
যাই।
অফ কর, অফ কর।
কষে যাবে। দেখো আমি যতদূর পেরেছি কাঁটাগুলো এক এক করে বেছে নিয়েছি।
দেখো কাঁটাগুলো দিয়ে বেছে ফেলে দেবো। অফ কর না, অফ দিয়েছি, ফেলে দেবো। এটা দেখাবে নিচে, ব্যাস।
ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানাবে। দেখো কষানো হয়ে গেছে কত সুন্দর, দেখতেই পাচ্ছ তেল বেরিয়ে গেছে আর জলও নাই, একদম শুকনো পড়া হয়ে গেছে। এরপর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে আমার লোটে মাছের ঝুরঝুরে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলেও কমেন্টে জানাবে, আর যদি ভালো না লাগে সেটাও অবশ্যই জানিয়ে দেবে, আমি আরও ভালো করার চেষ্টা করব।
হ্যাঁ দাও।
দেখো আমি একটা প্লেটে গুছিয়ে নিচ্ছি। তো আজকের মতন এখানেই আমার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, অফ করে দাও, অফ করে।
আবার নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ।